Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে টোটালি কী টপিকের উপর ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তাই আমি আর একটা ভাট বকে ব্যাখ্যা দিতে চলে যাচ্ছি না। তো চলো বেশি লেট না করে আজকের ভিডিওটা কিন্তু শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে কিন্তু একদম নিউ একটা লুক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর এটা আজকে আমি একটুখানি অন্যরকম গেট আপে আছি, কারণ কি রিলসের জন্য তোমরা কম বেশি ইনস্টাগ্রাম ফলো করলে অবশ্যই জানতে পারবে। আর এই বছরের এই যে ফার্স্ট কাঁঠাল আমাদের বাড়িতে চলে এসেছে, এই বছরের ফার্স্ট কাঁঠাল খাবো। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ কাঁঠাল জিনিসটা আমি ভীষণ ভালোবাসি। রসালো না, তবে খাজা হলে আমি একটু বেশি ভালোবাসি। এটা রসালো কাঁঠাল। দেন তার সাথে কিন্তু আছে এই যে তালের শ্বাস। উফ, বুঝতে পারছো আজকে ব্যাপারটা কিন্তু পুরো জমে গেছে। তো এগুলো খাওয়া দাওয়াটা সেরে এবার স্নানে যাব। তো চলো বন্ধুরা, স্নানের থেকে এসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। স্নানটা ডান। তো এখন অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগছে। আর আজকে যা গরম পড়েছে গাইস, তোমাদেরকে কি বলবো আর কিছু বলারই নেই। আর এখন যাচ্ছি আমি খুব সুন্দর একটা মহান কাজে। কি কাজ তোমরা একটুখানি পরেই জানতে পারবে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আর আমি আর আমার মা কিন্তু বেরিয়ে পড়েছি দুজন। আর এই হচ্ছে মন্দির, এই বাড়িটা হচ্ছে ঠাকুর বাড়ি, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে কাকা বাড়ি, তোমরা আগের ভিডিওগুলো যারা ফলো করেছো তারা কম বেশি জানো যেটা আমার কাকা বাড়ি। আর এই পাশটা হচ্ছে একটা দিদি সম্পর্কিত হয় তাদের বাড়ি। তো এবার কি কাজে এসেছি সেটা তো তোমাদের দেখাবোই, আর তার সাথে কিন্তু আমি এখানে ফুল দমে আজকে ফান মুডে আছি। আর সত্যি কথা বলতে এতটাই গরম, বাড়ির দিকে তো থাকাই যাচ্ছে না। আর এখন আম বাগানে চলে এসেছি, একটু আম পারবো আর আম মাখা করব তার জন্য। আর জেঠিদের বাড়িতে এসেছিলাম এখানটা একটু জামরির ব্যবস্থা করতে, কারণ জামরি ছাড়া তো আম পাড়া একদমই পসিবল না। তো সেটার জন্য মা গেছে আর আমি এখানে ওয়েট করছিলাম। আর মাকে একটুখানি পরে তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি, কারণ মায়ের ফুটেজ ক্লিপ আজকে আমার এই ভিডিওটা অনেকটা আছে। আর এই দেখো মা ভিডিওটা করছিল, আর আমি তো এখানে টোটাল পাগলামি শুরু করেছি। আর এটা দেখে বুঝতে পারছো কি, এটা আগেকার দিনে যে গোবর গ্যাস তৈরি হতো, গ্যাস থেকে রান্না হতো। আমরা এখন যেরকম সিলিন্ডার ব্যবহার করি তো সেরকমই এখানে গ্যাস থাকে।
গাইস, চুরি করে আম পাড়া হবে, আর চুরি করে আম পাড়ার মজাটাই আলাদা। তো কে পারছে সেটা একবার দেখে নেওয়া যাক।
তোমাদের এর আগেই বললাম যে একটা মহান কাজে যাচ্ছি, আর মহান কাজটা হচ্ছে এটাই যে এখন আম পাড়া হবে, আর সেটাও কাউকে না জানিয়ে, বুঝতে পারছো? আর এই আম পাড়ার ওস্তাদ হচ্ছে আমার মা। কালকেও পাড়া হয়েছে, সেই ফুটেজ ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে আমরা 4টে আম পেরেছি। দেন আজকে না অনেকক্ষণ ধরে ট্রাই চলছে, বাট কোনো কিছুই হচ্ছে না। তো মা এবার লাস্ট বার মারবে, আর লাস্ট বারে কী হয় সেটাই দেখা যাক। I think এবার ফাইনালি কিন্তু আমটা পারতে পেরেছে মায়ের হাতে। দেখো এই আমটা, মা আম পাড়তে পেরে তো ভীষণ খুশি। আর মায়ের দেখা দেখি এবার আমিও কিন্তু নেমে পড়েছি যে না আমি এবার আম পারবো, কিন্তু আমার দ্বারা যে কিচ্ছু হয় না সেটা আমার মাও জানে, আর তোমরাও কম বেশি বুঝতে পারছো। অনেকবার ট্রাই করেছি গাইস, কিন্তু একটা বারেও আমার আংশুরি ওই পর্যন্ত পৌঁছাচ্ছিলই না যে পর্যন্ত আমগুলো আছে, কারণ কি এটা অনেকটাই ভারী। আর আমি এরকম টিকটিক মারাতে একদমই পারদর্শী না, যা করে আমার মাই করে, কিন্তু আমার কি জানি <laughs> ইচ্ছা হয়েছিল তাই করেছি। এডিটিং করতে বসেও প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছে এই ফুটেজ ক্লিপগুলো দেখা মাত্রই। আর এই সমস্তই জানো তো স্মৃতি হিসাবে থেকে যায়। আর আমি কিন্তু এই ধরনের পাগলামোগুলো সারা দিন করতে থাকি, আমার দ্বারা কিছুই হয় না, তবুও পাগলামো করতেই হবে আমাকে, মানে এরকমই আমার প্ল্যানিং। লাস্ট তো আমার মা আমার কষ্ট দেখে নিজেই নেমে গেছে যে না তোর দ্বারা আর হবে না, দাঁড়া আমি দেখি আর একটা পারতে পারি কিনা। আর এই বায়নাগুলো জানো তো আমারই, যে আম পেড়ে দিতে হবে, আংশুরি দিয়ে আম পেড়ে দিতে হবে, এই সমস্ত বায়না আমি আর আমার মা সমস্ত বায়নাগুলোই এক এক করে পূরণ।
আপন তা আমার মা একটা আম পেরেছে, আমার দ্বারা কিচ্ছু হয় না। উফ, কি তৃপ্তিদায়ক হাওয়া, তার মাঝখানে চুরি করার ব্যাপারটাই সোয়াগে চলছে।
তো আমার মায়ের যে বাবার বাড়িটা ছিল সেই বাবার বাড়ির ফ্যামিলিরা কিন্তু একটু উচ্চবংশ হওয়ায় তো সেখানে কিন্তু আম গাছ প্রচুর ছিল। আর মা ছোটোবেলার থেকে এই সমস্ত আম পাড়ায় পারদর্শী, যে কারণে এই টিকটিকগুলো পারে। তো লাস্টবারের মতো আর হলো না, একটা আম নিয়েই বাড়িতে এসেছি। বাড়িতে এসে এই যে মাসের প্রথমেই আমার যে কাজটা থাকে সমিতির খাতাপত্র নিয়ে বসে গেছে। আর মাসের ফার্স্টেই কিন্তু আমার পুরো ব্যাপারটা সোয়াগে চলে, মানে পুরো টাকায় টাকা থাকে, মানে আমার হাতটা পুরো একদম ভর্তি থাকে টাকায়। এখন এই কটা টাকা, এরপরে আরও টাকা হয়ে যাবে। মানে মাসের প্রথমে সবাই 10 জনে অনেক অনেক টাকা দিয়ে যায়, সমিতি আছে, তোমরা কম বেশি জানো, আগের ভিডিওর মধ্যেও আমি বলেছি। তো দেন এই বিকালবেলার এই সমিতিটা সেরে আমি এখন চলে এসেছিলাম পড়াতে। আর পড়াতে এসেই দেখো আমার স্টুডেন্ট আমার জন্য চাউমিন রেডি করে রেখেছে, যেটা আমার ভীষণই ভালো লাগে। আর আমার ফেভারিট হচ্ছে চাউমিন। চাউমিন দিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নিলাম। আর তারপরে চলে এসেছি যে মাঠে কিছু কাজ বাজ ছিল। আর এই ফার্স্ট টাইম আমি বিচুলি নিয়েছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata friends, love you all.